হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to second independent B D. আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান যদি না হয়, যদি ওই নির্বাচনটা না করা হয়, ওই ওই সমস্ত জনপ্রতিনিধি যদি আমরা সরকারিভাবে নির্বাচনের মাধ্যমে না আনা হয়, সেক্ষেত্রে কি কি চেঞ্জেস আসবে রাজনীতিতে, দেশের প্রেক্ষাপটে, বা দুর্নীতি কতটা কমবে, বা স্থানীয় পর্যায়ে মানুষ কতটা শান্তি পাবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমার আমার সাথে আছে আমার ছোট ভাই রাকিব। রাকিবই মূলত এই প্রস্তাবটা আমরা করেছিল যে আজকেই, যে ভাই যদি আমরা ইউনিয়ন পরিষদে নির্বাচন না থাকে, যদি মেম্বার চেয়ারম্যান না থাকে, সরকারিভাবে যদি লোক জনবল নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে কেমন হয়। তো আমি এই বিষয়টা আমার খুব ভালো লাগছে কনসেপ্টটা। তো আমি চাইছিলাম যে এই বিষয়টা নিয়ে আমি কথা বলি, অনেকে সরকার পর্যন্ত এই কথাটা যাক, এই জন্য এই ভিডিওটা করা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো রাকিব, তো আমার তোমার কাছে প্রশ্ন হচ্ছে, এটা একটা ভালো কথা, তোমার যেহেতু ভালো একটা প্রস্তাব দিয়েছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। তোমার কাছে কি মনে হয় এটা করলে একটা ইউনিয়ন পর্যায়ে সাধারণ মানুষ এবং থেকে শুরু করে দেশের রাজনীতিতে কি পরিবর্তনটা আসতে পারে, তোমার কাছে কি মনে হয়?
আ প্রাথমিকভাবে আমাদের আ যেভাবে সরকারের আ আগে আগে যারা ছিল ওরা চিন্তা ভাবনা করেছে যে এই ধরনের প্রশাসন, ইউনিয়ন পরিষদের প্রশাসন যদি থাকে তাহলে জনগণ সরাসরি প্রশাসনের সাথে সংযুক্ত হতে পারবে, বিভিন্ন সুযোগ সুবিধা সহজে তারা আদায় করে ফেলতে পারবে।
হুম
কিন্তু এটা আসলে ভুল ধারণা।
হুম
যা রাজনীতি অস্থানিক পর্যায়ে যত বৃদ্ধি পাবে তত জনগণের অধিকারটা নষ্ট হবে।
হুম
কিভাবে নষ্ট হবে? এটা হচ্ছে যে আহ, রাজনীতিক যারা প- গ্রাম পর্যায়ে যারা প্রভাব বিস্তার করে, যারা চেয়ারম্যান মেম্বার, তারা কিন্তু তাদের সংগঠনকে শক্ত করার জন্য তাদের কাছবর্তী নিকটবর্তী লোককে তারা হাতে রাখে এবং তাদেরকে হে- হাতে রাখি গ্রামে এ, প্রশাসনের এ, বিভিন্ন স্বার্থগুলো তারা নিজেরা নিজেদেরকে নিয়ে নিয়ে নেয় এবং জনগণের স্বার্থকে তারা ধ্বংস করে।
হ্যাঁ হুম ঠিক আছে। হুম
আর এই জন্য জনসাধারণ যারা আহ, নি- আহ, গ্রাম পর্যায়ের মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু দেশের যে সুযোগ সুবিধা, ওই সুযোগ সুবিধা কিন্তু ভোগ করতে পারে না।
হুম
এবং তারা বিভিন্ন সমস্যা নিয়ে যখন চেয়ারম্যান মেম্বারের কাছে যায়, যেহেতু চেয়ারম্যান মেম্বার অস্থানীয় এলাকায় তিনি দা- দায়ভার নেয়, এই কাজগুলো যখন তার কাছে সমাধানের জন্য যায়, কিন্তু স- ওই কাজগুলো চেয়ারম্যান তিনি অন্যান্য ব্যবসার সাথে জড়িত থাকার কারণে বা অন্যান্য কাজের কারণে, যেহেতু চেয়ারম্যান মেম্বার নিজে কা- আহ, এই যে সে- সে- দায়িত্বের পাশাপাশি বিভিন্ন ব্যবসার সাথে জড়িত থাকে, অস্থানীয় পর্যায়ে পর্যায়ে যারা সরকার আছে, তো এরা বিভিন্ন ব্যবসার কাছে জড়িত থাকার কারণে যে অস- যে জনসাধারণের যে হ্যাঁ জ- আহ, জন হ্যাঁ যে দায়িত্বগুলা চেয়ারম্যানের, ওই দায়িত্বগুলো সম্পূর্ণভাবে পালন করা হয় না।
হুম সাধারণ মানুষ মানে সুফল ভোগ করতে পারে না চেয়ারম্যান মেম্বারে। আমার কাছে যাই হোক, আমার কাছে তোমার যে ইয়েটা, হ্যাঁ আমি বলছি, তোমার যে কনসেপ্টটা, মানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার না থাকলে আমি যে সমস্ত উপকারিতাটা মানে উপলব্ধি করছি সেটা হচ্ছে আসলে মূলত ইউনিয়ন পরিষদে যে সমস্ত নির্বাচন হয় এগুলোর মাধ্যমে মূলত রা- একটা রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠছে উঠতেছে।
কিন্তু উঠতেছে।
ওখান থেকে ছোট ছোট নেতাগুলো আস্তে আস্তে উপরের লেভেলে আসতে থাকে, আসতে থাকে। যে সমস্ত নেতাগুলো ইউনিয়ন পর্যায়ে নির্বাচন মানে শুরু করা রাজনীতি, তারা কিন্তু আসলে মূলত দেশের জন্য ভালো কিছু করবে এটা ভাবে আসে না।
আসে না।
তো এই জন্য আমি আসলে তোমার প্রস্তাবের সাথে খুবই একতা প্রকাশ করি। আমিও চাই যে ইউনিয়ন পরিষদে কোনো নির্বাচন না থাকুক। এখানে মূলত সরকারিভাবে যে সমস্ত নিয়োগ দেওয়া হয় মেধার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে, ইউনিয়ন পর- পর্যায়ে মেম্বারের পরিবর্তে একটা সচিব হবে প্রত্যেকটা আহ, ওয়ার্ডে ওয়ার্ডে, এবং একটা উপদেষ্টা থাকবে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
উপদেষ্টা থাকতে পারে।
তো সেক্ষেত্রে কি হবে, আহ, আমার মনে হচ্ছে সেক্ষেত্রে তোমার যে ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত নে- নেতারা আছে, পাতি নেতা যেটাকে বলে, যারা দেশের আহ, স্বার্থে না, নিজের স্বার্থে দেশের যে সমস্ত ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত সরকারিভাবে আহ, উপ- আহ, উপকার উপকার ভোগের মানে সাধারণ সাধারণ যে সমস্ত সুবিধাগুলো সরকারিভাবে আসে, তো সেগুলো ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানরা কিন্তু নিজেরা বেশিরভাগ ভোগ করে।
বুক করে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমার সরকারিভাবে নিয়োগ দিলে অনেক বেশি এই সমস্ত প্রকল্পগুলা মানে ভালোভাবে কাজ হবে, সুন্দর হবে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, তো এখানে যাদেরকে দেওয়া সচিব দেওয়া হবে বা উপদেষ্টা দেওয়া হবে, তুমি কি মনে করো সেটা ওই ইউনিয়ন থেকে দেওয়া উচিত নাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেওয়া উচিত?
এটা আমি মনে করি যে ওই ইউনিয়ন থেকে না দেওয়া উচিত। কেননা যেহেতু উনি ওই ইউনিয়নের যদি হয়ে থাকে, তাহলে ওই ইউনিয়নে যারা আ রাজনৈতিক পর্যায়ে ক্ষমতাধর, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
জনপ্রিয়, হ্যাঁ, ওদের সাথে খুব তাড়াতাড়ি তাদের সম্পর্ক হয়ে যাবে।
হুম।
আর সম্পর্ক হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু ওই উচ্চ শ্রেণী যারা সমাজে প্রভাবশালী আছে তাদের সাথে তারা সম্পর্ক করবে এবং তাদের সু- সুবিধার্থে সর্ব কাজ করবে।
হ্যাঁ।
আর এক্ষেত্রে আ সচিবদের উচিত।
আ সে আচ্ছা ওয়েট ওয়েট, সেক্ষেত্রে ঠিক আছে। তো ধরো না যদি আমরা বাইরে থেকে একটা সচিব নিয়োগ দিই, সেটা হয়তো ধরো না এক সময় থাকতে থাকতে তাদের সাথে স্থানীয় নেতাকর্মীদের সাথে একটা সুসম্পর্ক ছ- ছড়- তৈরি হবে। তো তারা তাদের সাথে লিয়েজ মেনটেন করে হয়তো ওই ইউনিয়ন ইউনিয়নের যে সমস্ত সুবিধাগুলো আছে সেগুলো ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে কি করণীয়?
হ্যাঁ, প্রশাসনিক দিক থেকে আমরা যখন খেয়াল করি আ যা ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে উপজেলা পর্যায়ে যে ইউনো বা জেলা পর্যায়ে যে ডিসিগুলো নিয়োগ দেওয়া হয়, তারা কিছু আ পাঁচ বছর তিন বছর পর পর তাদেরকে পরিবর্তন করা হয়।
হুম। হুম। হুম।
তো এটাকে আরো স্বল্প সময় কিভাবে আনা যায়, এটা ইউনিয়ন পর্যায়ে আমাদের এগুলো খেয়াল করতে হবে।
এ-
স্বল্প সময় পাঁচ মাসের মধ্যে প- তাড়াতাড়ি পরিবর্তন করা যায়, তা পরে প্রয়োজনে দুই মাসের মধ্যে যেন পরিবর্তন করা যায়।
দুই মাসে করাটা আসলে সরকারিভাবে অনেক যাই হোক, তুমি বলতে বলতে এটাকে পরিবর্তন করো, তা আমার হিসেবে সর্বনিম্ন এক বছর থেকে শুরু করে মানে এক বছর দুই বছর যত মানে কম সময়ে তাদেরকে পরিবর্তন করা যায়, এতে আমাদের।
দুই মাসে, হ্যাঁ, দুই মাসে করাটা কিন্তু অনেকটা টাফ হবে, যেন বিভিন্ন কাজ কিন্তু আটকে আটকে থাকে দুই মাসে। পরিবর্তন তাহলে আহ জনসাধারণের সাথে যারা রাজনৈতিক সুবিধাবাদী আছে তাদের সাথে এবং চাপ সৃষ্টিকারী লোকের সাথে সম্পর্ক সৃষ্টি হবে না।
হুম। আচ্ছা, এক্ষেত্রে আচ্ছা আরেকটা হচ্ছে, এক্ষেত্রে এ, রাজনীতিতে এক্ষেত্রে আহ, রাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে বলে তোমার মনে হয়?
আমি মনে করি আমাদের গ্রামে আমরা যারা রাজনীতি করতে দেখি, তারা কিন্তু যোগ্য নেতাকে নির্বাচন করে না, কখনো যোগ্য নেতা করে না।
হুম। নির্বাচিত করে না, হ্যাঁ ঠিক বলছো।
তারা কারা টা- টাকার বেশি মালিক, কারা সমাজে বেশি উচ্চ পর্যায়ে ক্ষমতাধর আছে তাদেরকে সিলেক্ট করে এবং যাদেরকে সিলেক্ট করলে তারা তাদের নিজেদের স্বার্থ উদ্ধার করতে পারবে এবং নিজেদের স্বার্থের জন্য তাদেরকে ব্যয় করতে পারবে, প্রভাব করতে পারবে এবং তাদেরকে তারা নির্বাচিত করে।
হ্যাঁ। হ্যাঁ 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 নিজেদের প্র- প্রভাব বিস্তার করার জন্য নিজেদেরকে ক্ষমতাবান বানা। হ্যাঁ,
আর এখানে জনসাধারণ তাদের ভোটও সঠিকভাবে দিতে পারে না এবং তো জনসাধারণ এত শিক্ষিত না যে কারা দেশের জন্য কাজ করবে, হ্যাঁ টাকা যেখানে টাকা দেখবে ওদেরকে ভোট দিবে, হ্যাঁ তখন ভোটের কাছে তারা বিক্রি হয়ে যায়।
জনসাধারণ পাঁচশো টাকা পাইলে করে ওদেরকে দিয়ে দেয়। হ্যাঁ,
তো এখানে
মানে সঠিক রাজনৈতিক নেতাকে উঠে আসে না।
উঠে না এখান থেকে।
যাই হোক, তো সেক্ষেত্রে ধরো না আমি বলি, ইউনিয়ন পর্যায়ে যদি তোমার নেতা না থাকে, চেয়ারম্যান মেম্বার যদি না থাকে, তো এমপি পর্যায়ে যে সমস্ত নির্বাচনগুলো হবে সেক্ষেত্রে কিন্তু এমপিরা একটু সমস্যার সম্মুখীন হবে যে আমার তো ইউনিয়ন পর্যায়ে কোনো নেতা নাই, কোনো আমার বিএনপি নেতা নাই, বিএনপি চেয়ারম্যান নাই, সেক্ষেত্রে তারা তো একটু সমস্যা পড়বে। তারা কি এত সহজে এই বিষয়টা মানবে?
হ্যাঁ, এখানে এমপি যারা আছে তারা যে মাঠ পর্যায়ে তাদের যে প্রভাবটা, তাদের যে দাপটটা ওটা বিস্তার করতে পারে, নিজের মেধা, নিজের শক্তি, নিজের পরিশ্রম।
হ্যাঁ। হুম। এটাই আমাদের দেশের সবচেয়ে বড় সাফল্য হবে যে এমপিরা প্রভাব বিস্তার করতে পারবে না, তাদের এমপিরা মানে যে অর্থগুলা সরকারিভাবে বরাদ্দ হবে সেটা সঠিক জায়গায় মানে উপদেষ্টাদের মাধ্যমে এবং উপজেলার মাধ্যমে সেটা বন্টন করা হবে।
হ্যাঁ, এটা আমাদের দেশে হ্যাঁ তারা
কোনো ছোট ছোট নেতা না থাকার কারণে ওই প্রকল্পগুলো সুন্দরভাবে কার্যক্রম হবে আমি মনে করি।
আমাদের বাজেটগুলো নষ্ট হবে না, সঠিক কাজে সঠিক বাজেট খরচ হবে।
নষ্ট হবে না। আর হ্যাঁ, খুবই সুন্দর কথা।
এবং
তো আচ্ছা যাই হোক, তো তোমাকে আমরা যে প্রশ্নটা বলছি সেটা হচ্ছে উপদে- যে সমস্ত সচিব এবং উপদেষ্টাদেরকে আমরা বলছি যে নিয়োগ দেওয়া হবে, তাদের কোয়ালিফিকেশন কি হওয়া উচিত বলে তোমার মনে হয়?
বর্তমানে বিশেষ ক্যাডারে যেভাবে নিয়োগ পায় এখানে, তবে এখানে তাদেরকে আরো আলাদা কিছু
না, ইউনিয়ন পর্যায়ে বিসিএস ক্যাডার তো মনে হয় না দিবে।
বিশেষ কথা বলতে বিশেষ ক্যাডারের মতো করে তাদেরকে নিয়োগ দিতে হবে, মেধা যাচাই এবং যে
ইউনিয়ন পর্যায়ে না না বিসিএস অবশ্য হ্যাঁ, প্রত্যেকটা এখন প্রত্যেকটা সরকারি এগুলোতে মেধার ভিত্তিতে দেয়। তো আমি বলছি তোমার ওই সমস্ত উপদেষ্টা কোয়ালিফিকেশন কি হওয়া উচিত এবং সচিবদের কোয়ালিফিকেশন কি হওয়া উচিত, আমি সেটাই বলছি।
মেধা ভিত্তিতে তারা অবশ্যই অস্থানীয় সরকারের জ্ঞান হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, অস্থানীয় প্রশাসন সম্পর্কে তাদের সম্পূর্ণভাবে জ্ঞান থাকতে হবে এবং অস্থানীয় যে
ঠিক আছে কি কল বিদায়। হুম। না, স্থানীয় আমাদের যেটা বলে অবশ্যই তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে কিন্তু নিয়োগ দেওয়া হবে, তাদেরকে একটা নির্দিষ্ট ট্রেনিং দেওয়া হবে, দেওয়া উচিত বলে আমি এটা পয়েন্টটা অ্যাড করতে চাইছি।
নিয়োগ দেওয়া।
সেটা হচ্ছে তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে নিয়োগ দিয়ে কিন্তু আহ ইউনিয়ন পর্যায়ে সচিব আহ, সচিব বা উপদেষ্টা যেখানে হোক তাদেরকে সেভাবে নিয়োগ দিলে আমার মনে হতেছে, যাক আমি অ্যাড করতেছি, আমার মনে হতেছে এই জিনিসটা খুবই বেস্ট একটা ডিসিশন হবে বাংলাদেশের নতুন সরকার, যেহেতু আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন কিছু দেখতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশে যে অপসংস্কৃতির রাজনীতি চলতেছে সেটা দূর করার জন্য এটা খুব ভালো একটা উদ্যোগ হবে। যদি ইউনিয়ন পর্যায়ে কোনো নেতা মেম্বার চেয়ারম্যান না থাকে, যদি আহ, সরকারিভাবে লোক নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে এই সমস্ত নেতার সৃষ্টি হবে না, দেশে অপরাধ অপসংস্কৃতি অপরাজনীতি হবে না। সবাই পড়ালেখার পিছনে ছুটবে, সবাই চিন্তা করবে যে আমি যদি ভালোভাবে পড়ালেখা করতে পারি, আমি ভালো একটা চা- চাকরি নিয়ে আমি যে কোনো একটা সরকারি কাজে, সরকারি পদে আসতে পারবো। এটা তখন সবার প্রতি এই আগ্রহটা বেশি জন্মাবে। এবং ইউনিয়ন পর্যায়ে যদি মেম্বার চেয়ারম্যান না থাকে তাহলে ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত নেতারা, ছোট ছোট নেতারা সৃষ্টি হয়, তাদের মধ্যে এই আগ্রহটা কমে যাবে। সেক্ষেত্রে আমাদের দেশ শিক্ষায় আসলে মূলত আরো বেশি শিক্ষায় সুশিক্ষিত হবে বলে আমি মনে করি। তো এই জিনিসটা আমি চাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা বাংলাদেশে সচেতন নাগরিক যারা আছেন প্লিজ দয়া করে এটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যাতে সরকার পর্যন্ত চলে যায়। যতটুকু সম্ভব যতটুকু যতজন মানুষকে এটাকে শেয়ার করা যায়, এই জিনিসটা আমার মনে হয় খুব একটা ভালো উদ্যোগ হবে। দয়া করে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমাদের সাথে থাকবেন। আরো নতুন নতুন কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আল্লাহ ভিডিও।